আজ বলবো পুরাণের কথা, গরুড় পুরাণ। হিন্দু ধর্মে আঠেরোটা মহাপুরাণের মধ্যে আজকে একটি বলবো। এটি কিছু পুরাণের পরিবারের অংশ, কারণ এখানে ভগবান বিষ্ণু তার বাহন গরুড়ের মধ্যে কথোপকথন যেটা হয়েছে সেটা আকারে, সেটার সংলাপটা হচ্ছে জ্ঞানের প্রকাশ পেয়েছে। গরুড় পুরাণে বিষয়বস্তু অন্যান্য এতে অনন্য। গরুড় পুরাণের বিষয়বস্তু অনন্য। এতে শুধু দেবতা ও ধর্ম নয়, বরং জীবনে জীবন, মৃত্যু, পরকাল, নীতি, চিকিৎসা, হ্যাঁ, ও মুক্তি সম্বন্ধে বিস্তৃত আলোচনা রয়েছে। গরুড় পুরাণে দুটি প্রধান পুরাণ, দুটো অংশ আছে। একটা হচ্ছে প্রেত পুরাণ, প্রেতখণ্ড, আর একটা হচ্ছে ধর্মখণ্ড। আজকে শুধু প্রেতখণ্ডটা বলবো। এতে বর্ণিত হয়েছে মৃত্যুর পর আত্মার যাত্রা, যমালোকে বিবরণ, পা পাপ ও পুণ্যের জন্মের ফল, শ্রাদ্ধ, পিণ্ডদান, মুক্তির উপায় পুরাণ বলে। যে জীবন ন্যায় ও জ্ঞানে কাটান, মৃত্যুর পর তার আত্মা বিষ্ণুর ধামে যায়। এই দর্শনেই মোক্ষ, যেখানে আত্মা পুনর্জন্ম চক্র থেকে মুক্তি পায়।